বন্ধুরা, শীতকালে কি পা ফেটে যাচ্ছে? এমনি কি পা ফাটা দিয়ে রক্ত বেরায়, পা প্রচন্ড যন্ত্রণা হয়? তাহলে কি করে আমরা ঘরোয়া উপায়ে পা ফাটা আটকাতে পারবো? তো বন্ধুরা, এতে কোনো চিন্তা করার দরকার নেই। আমি আপনাদের কাছে এমন একটা দেশি টোটকা শেয়ার করব যার সাহায্যে আপনাদের পা হবে চকচকে নরম কোমল তুলতুলে, আর যেটা দেখে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, আর রাতারাতি আপনাদের পা ফাটা থেকে চিরতরে মুক্তি পাবেন। 100% কার্যকারী, আমি কথা দিলাম। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা অসম্ভব সুন্দর আপনাদের সঙ্গে রেমেডি শেয়ার করব, যেটা আপনারা প্রত্যেকেই কিন্তু খুবই উপকৃত হবেন। কারণ বিশেষ করে দেখুন, এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু যাদের গ্রামে বাড়ি তাদের কিন্তু প্রতিনিয়ত মাঠে ঘাটে কাজ করতে হয়। অপরন্তু কাদা মাটি তো ঘাঁটতেই হয়, না ঘাঁটলে চলবে না, কারণ গ্রামেই বাড়ি। আর প্রায় দেখুন জমিনে তো কাজ করতেই হয় মাঠে ঘাটে, সেই জন্য পাটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। অনেকে দেখবেন পা এত পরিমাণে ফাটে, পা থেকে ঝরঝর করে রক্ত বেরোয়। সেই কারণে কি হয়, রাতের বেলা যখন একটু শান্তিতে ঘুমোতে যাব, সেই শান্তিটা কিন্তু আর পাওয়াই যায় না। এই পা গোড়ালি যন্ত্রণা করে আর রক্ত দেখবেন ঠপ ঠপ করে পড়তে থাকে। আমিও তো গ্রামের মেয়ে, সেই জন্য আমি কিন্তু নিজের পাটাকে কিভাবে ট্রিটমেন্ট করে রাখি। আর বিশেষ করে শীত আসছে, শীত কিন্তু দেখবেন ভোরের দিকে খুব তীব্রভাবে কিন্তু পড়ে গেছে, আবার দিনের বেলা কিন্তু গরম, সেই কারণে দেখবেন পাটা কিন্তু ফাটার সম্ভাবনা শুরু হয়ে গেছে। আর এখন থেকে যদি ট্রিটমেন্ট করে রাখি কি হবে, যে পাটা আর কিন্তু ফাটবে না। সেই জন্য আমি যেইভাবে আমার নিজের পায়ে লাগাই আপনাদেরকে দেখাবো। কয়েকটা মাত্র হাতে গোনা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখবেন বাজার থেকে কিন্তু পা ফাটা মলম অনেক কিছু কিন্তু লাগানো হয়, তার ফলেও দেখবেন একদম কিন্তু কমছে না। এই ঘরোয়া উপকরণ করলেই কিন্তু দেখবেন একদম কমে যায়। আপনারা পুরোটা চোখ রাখুন, সববার ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করে যাবেন না, তাহলে বুঝতে পারবেন না। দেখুন, আমি দুটো উপকরণ এখানে নিয়েছি। একটা হলো জবা পাতা, প্রত্যেকের বাড়িতে কিন্তু জবা গাছ আছে। আর দেখুন নিয়েছি এই যে পুঁই পাতা। এগুলোর মধ্যে কিন্তু এক ধরনের বিজল পদার্থ থাকে, সেই জন্য কিন্তু এগুলো পায়ের দেখবেন গোড়ালি যে ফাটা হয়ে যায় সেগুলো রোধ করতে খুবই উপকারী করে। এর মধ্যে যে একটা বিজল পদার্থ থাকার কারণে এগুলোকে ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। শিলনোড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিলনোড়াতে মিহি করে একদম বেটে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সি করেও কিন্তু সুন্দর করে বেটে নিতে পারেন। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা পেস্ট করে নেব। যেহেতু শিলনোড়ায় বাটছি, একদম মিহি করে আমি বাটবো। দেখুন একটু থেতলে নিচ্ছি। দেখুন মিহি করে একদম বেটে নিলাম।
একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। দেখুন, এর পরের উপকরণ হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু দেখবেন লাল রঙের পেঁয়াজটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো হবে। এটা আপনি ছাড়িয়ে নেব। দেখুন, পেঁয়াজটা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার তো করে নিয়েছি। এরপর গ্রেটার নিয়েছি, গ্রেটারে গ্রেট করে নেব। দেখুন, গ্রেটারে কিন্তু আবার গ্রেট করা হয়ে গেছে। এই যে দেখুন, দেখুন এই বাটির মধ্যে পুঁই পাতা, জবা পাতার যে মিশ্রণটা বেটে আনলাম, তার মধ্যে আমি পেঁয়াজ বাটাটা মিশিয়ে নেব। এরপর চামচ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে একদম মিশিয়ে নিয়েছি। এর পরের উপকরণ আমি এখানে দিয়ে দেব। নিয়েছি 1 চামচ গ্লিসারিন। গ্লিসারিন আপনারা সবাই জানেন যে ত্বকের জন্য কতটা উপকারী। এরপর আমি গ্লিসারিনটা ভালো করে মিশিয়ে নেব। এর পরের উপকরণ দিয়ে দিচ্ছি সাদা রঙের টুথপেস্ট। আপনারা কিন্তু সাদা রঙেরটাই দেবেন, অন্য কিছু ব্যবহার করবেন না। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখুন, সুন্দর করে তো মিশিয়ে নিলাম। দেখুন কালারটা কিভাবে চেঞ্জ হয়েছে, দেখেই বুঝতেই পারছেন। এটা কিন্তু একদম রেডি। এরপর কিভাবে আমি ব্যবহার করব পুরোটা আপনারা চোখ রাখবেন। এটা আলাদা করে সরিয়ে রাখছি। দেখুন, এরকম একটা বড় গামলা নিয়েছি। পাটাকে কিন্তু প্রথমে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, এই জন্য এরকম একটা গামলা লাগবে। আর দেখুন, জামবাটির মধ্যে নিয়েছি উষ্ণ গরম জল। গরম জলেই কিন্তু পরিষ্কার করতে হবে। এরপরে এই জলের মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু পরিষ্কার করতে খুবই সাহায্য করে। দিয়ে দেব এক টুকরো পাতি লেবু, রসটা একটু চিপে দেব আর এই খোসাটা ওই জলের মধ্যে ফেলে দেব। এরপর দিয়ে দেব শ্যাম্পু। কখনোই কিন্তু সাবান দিয়ে পরিষ্কার করতে যাবেন না। সাবান দিলে কিন্তু যখন দেখবেন পায়ের গোড়ালিটা ফাটা থাকে, তখন কিন্তু সাবানে যেহেতু ক্ষার আছে সেই জন্য কিন্তু আরো বেশি গোড়ালি ফেটে যায়, সেই জন্য শ্যাম্পু ব্যবহার করবেন। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখুন, জলটা তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে আমার পাটা চুবিয়ে দেব। আর দেখুন, এরকম একটা আমি ব্রাশ নিয়েছি, এই ব্রাশ দিয়েই কিন্তু আমি পেছনগুলো গোড়ালিগুলো পরিষ্কার করে নেব। একটু চুবিয়ে রাখতে হবে 10 মিনিট মতো। একদম কিন্তু উষ্ণ জলটা নেবেন, দেখবেন পাটা কত সুন্দর ক্লিন হয় এবং মুলায়ম হবে, আর বিন্দু মাত্র কিন্তু পা ফাটবে না। আর যাদের পা ফেটে গেছে, ঝরঝর করে রক্ত পড়ছে, এইভাবে যদি আপনারা প্রতিনিয়ত প্রতিদিন রাত্রিবেলা একটু করতে পারেন, দেখবেন শীত পড়ার আগেই কিন্তু ভালো হয়ে যাবে।
দেখুন এইভাবে আমি ব্রাশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। প্রত্যেকটা বন্ধুরা জানেন যে আমি মাঠে ঘাটে প্রচুর কাজ করি বা বাড়িতে ছাগল আছে, ঘাস কাটতে যেতে হয়, সেই কারণে দেখুন ব্রাশ দিয়ে এইভাবে আমি কিন্তু পরিষ্কার করি। সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা সবাই সবাই উপকৃত হবেন। যারা এই কষ্টে ভুগছেন তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি এই ট্রিটমেন্টটা আপনারা করেন কোন রকম ওষুধ মলম কিছু ব্যবহার করতে হবে না। একদম নিচ থেকে পুরোটাই কিন্তু সুন্দর করে একবারে পরিষ্কার করব। দেখুন সুন্দর করে কিন্তু আমি একদম গোড়ালি থেকে সুন্দর করে তলি পা থেকে পরিষ্কার তো করে নিয়েছি। আর একটা পাও একইভাবে পরিষ্কার করে নেব। দেখুন সুন্দর করে দুটো পা আমি পরিষ্কার একদম করে নিয়েছি। এরপর কিন্তু আর একটা দেখুন এই যে মগের মধ্যে আমি নিয়েছি, এখানে কিন্তু উষ্ণ গরম জল আছে, উষ্ণ গরম জল দিয়েই পাটা ধুয়ে নিতে হবে। এইভাবে আমি ধুয়ে নিলাম। দেখুন আমি তো সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এরপর কিন্তু এরকম নরম তুলতুলে একটা টাওয়াল দিয়ে সুন্দর করে মুছে নিতে হবে। দেখবেন যাদের পায়ে একদম কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, সেই ক্ষেত্রেও কিন্তু একদম ধপধপ সাদা একবারে পা, নিজের পাটাকে চিনতেই পারবেন না, এত সুন্দর লাগবে দেখতে। সুন্দর করে একদম আমি পুছে নেব জলটা। দেখুন সুন্দর করে তো আমি পরিষ্কার করে একদম টাওয়াল দিয়ে মুছে নিলাম। এরপর দেখুন আমি যে প্রলেপটা বানিয়েছিলাম, এই যে প্রলেপটা, এই প্রলেপটা এরপর হাতের মধ্যে একটু করে নিয়ে এরকম করে কিন্তু লাগিয়ে নিতে হবে। পুরো একদম গোড়ালি থেকে সুন্দর করে পুরো পাটা একদম এইভাবে ম্যাসেজ করে করে একটু লাগিয়ে নেবেন। দেখবেন আপনাদের পাটা যেইভাবে ক্লিন হবে, ফাটা গোড়া একদম কিন্তু হবে না। আর কি সুন্দর দেখতে লাগবে। কোন রকম পার্লারে গিয়ে কি বলে না মেনিকিওর না পেডিকিওর, সেগুলো কিন্তু করতে হবে না, এত সুন্দর। আপনারা তো নিজেরাই দেখছেন যে আমি তো করলাম, কত সুন্দর দেখুন ক্লিন হচ্ছে। তারপর দেখুন পাও কিন্তু আমার একটুও ফেটেও যায়নি। আমি কিন্তু এইভাবে বন্ধুরা করি, সেই জন্য আমার পাটা দেখুন কত সুন্দরভাবেই আছে। এই প্রলেপটা আপনারা বানিয়ে কিন্তু ফ্রিজের মধ্যে রেখেও দিতে পারেন। সপ্তাহে হয়তো 2 থেকে 3 দিন আপনারা ব্যবহার করলেন, সেই ক্ষেত্রে অনেকটা কার্যকারী হবে। দেখুন পুরো পাটা আমি সুন্দর করে কিন্তু মাখিয়ে নিলাম।
দেখুন প্রলেপটা তো লাগিয়ে নিলাম তার মধ্যে, আর এরকম কিন্তু দুটো পলি পেপার লাগবে, রঙিন হোক সাদা হোক যে কোনো পলি পেপার কিন্তু এরকম পলি পেপার গুলো লাগবে। আর যদি পলি পেপার না থাকে সেই ক্ষেত্রে কিন্তু মোজাটাও ব্যবহার করতে পারেন। সচরাচর তো আর মোজাটা সব সময় হাতের কাছে থাকে না, কিন্তু পলি পেপারটা সবার হাতের কাছে থাকে। দেখুন এইভাবে কিন্তু পায়ের মধ্যে আমি নিয়ে নেব। এইভাবে পায়ের মধ্যে কভার করে কিন্তু বেঁধে দিতে হবে। এটা আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো এইভাবে বেঁধে দুটো পায়ের মধ্যে। দেখুন বেঁধে নিলাম। এরপর বন্ধুরা আমি 10-15 মিনিট বাদে আবার আসছি, আপনাদের পুরোটা কিন্তু দেখবেন, এখনো অনেক কাজ বাকি। 10 মিনিট বাদে আমি ফিরে এসেছি। এরপর যে আমি পলি পেপারটা দিয়ে পাটা জড়িয়ে রেখেছিলাম খুলে নেব। দেখুন এইভাবে আমি খুলে নিচ্ছি। দেখুন প্যাকেটটা তো খুলে নিয়েছি। এরপর দেখুন আমি হাতের মধ্যে নিয়েছি লেবু, যেই লেবুটা অর্ধেকটা পরিষ্কার করেছিলাম গরম জল দিয়ে, আর দেখুন আর অর্ধেকটা লেবুর ওপর একটু চিনি দিয়ে কিন্তু এইভাবে মাসাজ করতে হবে। আপনারা জানেন, প্রত্যেকেই জানেন যে চিনি কিন্তু খুব ক্লিন করতে সাহায্য করে, আর কিন্তু পার গোড়ালি ফাটা থেকেও রোধ করবে এই লেবু। আর এটা কিন্তু চিনিটা ভালো করে ম্যাসাজ করতে হবে এই প্রলেপটা লাগানোর পরে। পুরোটা আমি একইভাবে দেখুন এইভাবে লাগিয়ে নেব। আর দেখবেন যাদের কালো কালো ছোপ ছোপ আছে এই লেবু দেওয়ার কারণে কিন্তু সেগুলোও দূর হয়ে যাবে। দেখুন পায়ের গোড়ালিগুলো সুন্দর করে এইভাবে একটু মাসাজ করে নিচ্ছি। তারপর এটা আমি কিন্তু সুন্দর করে ধুয়ে নেব প্লেন জল দিয়ে। প্লেন জল গরমের সময় হলে প্লেন জল দিয়ে ধুলে কোনো অসুবিধা নেই, আর যখন শীতের সময় তীব্র শীতটা আসবে তখন কিন্তু একটু উষ্ণ গরম জলটা দিয়ে করবেন, তাতে ভালো হবে। দেখুন মাসাজ তো করে নিয়েছি, এরপর ধুয়ে নেব। দেখুন পাটা কিভাবে ঝকঝক করছে একবারে।
দেখুন আবার কিন্তু আমি সুন্দর করে একবারে জলটাকে শুকিয়ে নেব। দেখুন আপনারা পাটা কত সুন্দরভাবে ক্লিন হয়েছে, শুধু আপনারা দেখুন, আর চকচক করছে একবারে। এরপরে কিন্তু যাতে এর মধ্যে কোনো রকম ড্রাই ভাব না আসে সেই জন্য কিন্তু আমি এর মধ্যে আর একটা উপকরণ নিয়ে নেব। এরপর দেখুন নিয়েছি আমি ভেসলিন। ভেসলিন একটু বের করে নিয়ে এইভাবে কিন্তু পুরো পাটা আমি গোড়ালি থেকে সুন্দর করে একবারে নিয়ে নেব। এতে কি হবে, পাটা কিন্তু আমার আর ড্রাই হয়ে যাবে না, একদম নরম তুলতুলে আর কোমল থাকবে। বন্ধুরা এটা আপনারা অবশ্যই করবেন, বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু হয়ে যাবে, আর কোনো রকম পরিশ্রমও নেই। সামান্য একটু হাতে গোনা সময় থাকলেই কিন্তু করে নিতে পারবেন। যখন আপনারা অবসর টাইমে কিন্তু বসে থাকেন সেই টাইমটাই কিন্তু করে নিতে পারবেন, দেখবেন খুব সুন্দর হবে। দেখুন পুরো ভেসলিন দিয়ে সুন্দর করে আমি পাটা একবারে মেখে নিলাম, আর একদম দেখুন কত সুন্দর চকচক করছে আর একবারে মুলায়েম হয়ে যাবে। দেখুন একদম তো আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। যদি বন্ধুরা আপনারা কেউ স্কিপ না করে দেখে থাকেন তাহলে কিন্তু উপকৃত হবেন। আজকে সত্যি প্রচন্ড উপকারী ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের দেখলেন তো আমার বিন্দু মাত্র একটুও কিন্তু পা আমার ফেটেও যায়নি বা কত সুন্দর একদম মুলায়েম আছে, আপনারা দেখেই বুঝতেই পারছেন। আশা করি সবার যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে ভুলে যাবেন না। আর যদি ফেসবুক থেকে বন্ধুরা দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাও ফলো করে আসবেন। তাহলে সবাইকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে নমস্কার।